এই যে শুভেন্দু দাদা, তোমাকে দাদা বলেই সম্মান করছি, মানে নন্দীগ্রামবাসী তো তোমাকে লোডশেডিং বলেই ডাকে, দাদা তো বলা দূরের কথা। আচ্ছা, একটা কথা বলো তো, কি চাই তোমার সেটা বলো তো। মানে তুমি ঠিক করতে চাইছো কিটা সেটা জনগণকে খুলে বলো। এইভাবে না, এইভাবে মিথ্যে প্রতিশ্রুতি স্টেজের উপরে দাঁড়িয়ে নেই দেবেন না প্লিজ। কি চাই আপনার সেটা? আসলে আপনার প্ল্যানিংটা কি? আপনি যে বারবার প্রত্যেক জায়গায় বলছেন সন্দেশখালি, সন্দেশখালি, ধ্যাৎ, সন্দেশখালি, আপনি মণিপুর নিয়ে বলুন তো কি হয়েছে সন্দেশখালিতে? রেখা পাত্রকে ধর্ষণ করেছিল? ওকে যদি ধর্ষণ করতো, মানে প্রার্থী হলো কি করে? আর আপনারা শুভেন্দু অধিকারীর কথা শুনে মিটিং মিছিলে যাচ্ছেন, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। খালি একটা সন্দেশ, কি হয়েছিল সন্দেশখালিতে? কচুটি কিছুই হয়নি। সন্দেশখালিতে যাকে ধর্ষণ হয়েছে সেই মেয়েটা আবার প্রার্থী হলো কি করে শুনি? আপনি যদি এত ভালো মানুষের ভালো চান তাহলে মণিপুর নিয়ে বলুন না, হাতরাস নিয়ে বলুন না, মধ্যপ্রদেশ নিয়ে বলুন না। লজ্জা করে না কথা বলতে এরকম? আপনার চক্রান্তটা কি সেটা মানুষকে খুলে বলুন। 10 বছর তৃণমূলের থেকে যা ঝাড়ার তো ঝেড়ে নিয়েছেন শুধুমাত্র নিজের পিঠ বাঁচানোর জন্য, না তো পাবলিকের মার, নিজের পিঠ বাঁচানোর জন্য দল পরিবর্তন করেছেন, না তো নিজের আসল চরিত্রের মানুষ জানতে পারবে, তাই না? কি চাই আপনার? এভাবে মানুষকে আর কত কত আপনি মানুষকে ভুল বোঝাবেন? আপনি যেই পাত্রে যখন আপনাকে রাখা হচ্ছে আপনি সেই আকার ধারণ করছেন। আর আমি এটা বুঝতে পারছি না, এই পাবলিকরা তো বোকা কেন? এই শুভেন্দু অধিকারীর কথা শুনছে। আপনাকে একটা কথা বলছি শুনে, আরে শুভেন্দু অধিকারী আপনারা প্রশ্ন করুন, এর কত মিথ্যে প্রতিশ্রুতি দিবে। তাহলে শুভেন্দু অধিকারীর কাছে, আমিও তো নন্দীগ্রামের মানুষ, আমি নন্দীগ্রামে চিৎকার করে বলছি আমি নন্দীগ্রামে একজন জনগণ, নন্দীগ্রামের একজন ভোটার। তাহলে আপনার কাছে একটা প্রশ্ন, আপনি এবার থেকে স্টেজে দাঁড়িয়ে যদি আপনি এত ভালো হয়ে থাকেন তাহলে মণিপুরের কথাটা বলুন, মধ্যপ্রদেশের কথা বলুন, হাতরাসের কথা বলুন, এবং 15 লক্ষ টাকা 2 কোটি চাকরির কথা যেটা মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিল, আগে সেটার হিসেব দিন, সেটা বলুন আগে, তবেই বুঝবো যে আপনি মানুষের ভালো চান। সত্যি কথা বলতে পাবলিক ভীষণ বোকা। যে মানুষের মুখে ভাত তুলে দিচ্ছে তাকে বলছে খারাপ, যে মানুষের পেটে লাথি মেরে গরিব সংসার থেকে প্রতিনিয়ত এর সঙ্গে তার সঙ্গে লিঙ্ক করিয়ে করিয়ে তাকে ভিখারি বানিয়ে দিচ্ছে, আরও মানে তার সংসারে মানে খাওয়াটুকু মানে চালওটুকু থাকে না, লিঙ্ক করাতে করাতে এমন অবস্থা চলে গেছে। আমি জানি না কী লাভ পাও। এই যে আপনার মিটিং মিছিলে যে এত লোক যাচ্ছে, যে মহিলাগুলো বলছে এরা কি মমতা ব্যানার্জি কোনো প্রকল্প নেয়নি? হ্যাঁ, আপনি জানি আপনারা এটা বলবেন যে মমতা ব্যানার্জি বাবার ঘর থেকে দেয় না, কোন সরকার দিয়েছে? 34 বছর তো সিপিএম ছিল, দিয়েছিল কেন? সিপিএম দিলে কি তার বাবার সম্পত্তি থেকে দিত? তাই মোদী সরকার আজকে 10 বছরে কেন কোনো প্রকল্প করতে পারলো না? মোদী সরকার কি তার পৈতৃক সম্পত্তি থেকে তাকে দিতে হতো যে 10 বছর কিছু করতে পারলো না?
কোন কারণের জন্য আমাদের মানে 17টা রাজ্যে তো বিজেপি সরকার রাজত্ব করছে, 17টা রাজ্যে কি এইভাবে তাদের বকেয়া টাকা আটকে রেখেছে? কেন পশ্চিমবাংলাকে কেন এরকমভাবে একা চোখে দেখা হয়? আর আমাদের পশ্চিমবাংলায় কিছু কিছু মানুষ আছে, পশ্চিমবাংলার খাচ্ছে ডাকে গেছে, আমারই খাবে, আমারই পড়বে, শেষ পর্যন্ত আমার গলায় ছুরি মারবে। এটা হচ্ছে মানুষের আসল চরিত্র, আসল পরিচয়। সেটা বিজেপিতে যেসব মানুষরা মিটিং মিছিল হচ্ছে তাদেরকে দেখলেই বোঝা যায়।